হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনামিকা লাইফস্টাইলে আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এসেছি দেওরার জায়ের বাড়ি। তো রান্নাবান্না চলছে এদিকে, যা রান্নাঘরে কাজকর্ম করছে। দুপুর অনেকটা হয়ে গেছে, এখন রান্নাবান্না অবশ্য মোটামুটি হয়েই গেছে, এবার খাবার পালা। তাই ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখাই কী কী রান্না করেছে আমার যা। তো চলো, ভাত বেড়ে দিয়েছে মোটামুটি, তো আমরা একটু পরে খাবো। বাড়ির সবাই ছেলেরা যারা আছে তাদেরকে আগে বললাম খেয়ে নিতে। তো চলো, এদিকে ভাত, গন্ধরাজ লেবু আর আছে পটল ভাজা, আর এদিকে রয়েছে নুনের কোটো যার যতটুকু লাগবে। তাছাড়া রয়েছে এদিকে এঁচোড় চিংড়ি, আর রয়েছে চিকেন কষা, আর রয়েছে ইলিশ মাছ ভাপা, এটা হচ্ছে দুধ ইলিশ। তো এই হয়েছে, আর চাটনিও করা হয়েছে, সেটা তোমাদের অবশ্য পরে দেখাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া শুরু। আর এটা হচ্ছে পরের দিন, পরের দিনও রয়ে গেছি জায়ের বাড়িতে, কারণ কাছাকাছি হলেও যা যেতে দিল না, বললো যে আজকেও থাকো।
আজও দেখো বন্ধুরা জায়ের বাড়িতে আজও নেমন্তন্ন আছে। তো চলো আমি মাংসটা রান্না করছি, তো চাপিয়ে দিয়েছি।
তো চলো আজকে আমি রান্না করব, আজকে যেহেতু মাটন হবে তাই জন্য বললাম চল তুই তো কালকে করেছিস, আজ আমিই করে নিই রান্নাটা।
চলো আজ হচ্ছে খাসির মাংস। তো এই যে মাংসটা দেখো আমি চাপিয়েছি, এই যে চাপিয়েছি মাংসটা।
তাই চলে এসেছি, দেখো মাটনটা আমি চাপিয়ে দিয়েছি। আর আজকে আর বেশি কিছু ভালো লাগছে না, যেহেতু কালকে খাওয়া হয়ে গেছে ইলিশ মাছ চিকেন, আর খুব একটা ভালো লাগছে না, পুজোতেও খাওয়া দাওয়া হয়েছে, তাই জন্য আজকে একদম সিম্পল একটু পাতলা করে করব এই মাটনটা, যদিও এখনও কষানোও হয়নি, কষাতে কষাতেই তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম।
আমি বললাম চল আমি রান্না করি, সব তো নিজেরা নিজেরা করিস। আমি বললাম চ আমি আজকে রান্না করি। বললো ঠিক আছে তুমি করো। ও ছেলেটাকে চান করাতে গেছে, করে নিয়ে আমি তাহলে আর কি রান্না হয়েছে দেখাই তোমাদেরকে।
আর হয়েছে একটু পোস্তর বড়া, চলো তোমাদেরকে সেগুলোও দেখিয়ে নিই কী কী রান্না করেছি আজকে।
চলো টেবিলে রাখা আছে, ডাইনিং টেবিলে।
তো চলো এই যে পোস্তর বড়াটা আগে করে নিয়েছি, আবার খাওয়ার আগে একটু গরম করে নেবো, বাস তাহলেই হয়ে যাবে।
চলো এই দেখো পোস্তর বড়া করেছে।
আর করেছি একটু টমেটো লাল লাল করে চাটনি আমসত্ত্ব দিয়ে, বাস এই আজকে দুপুরের মেনু।
আমি বলেছিলাম যে বেশি কিছু করবি না, পোস্তর বড়া করেছে। আর এদিকে দেখি এটা হচ্ছে দেখো চাটনি, পোস্তর বড়া চাটনি আর খাসির মাংস।
আর সকালে কি খাওয়া হয়েছে বলো তো? একটু লুচি করেছিলাম আর একটু ছোলার ডাল, যেহেতু বাড়ির ছেলেরা ছোলার ডাল খেতে খুব ভালোবাসে, তাই জন্য একটু মিষ্টি মিষ্টি করে ছোলার ডাল করে নিয়েছিলাম।
আর সকালে আমাদের টিফিন হয়েছে, দেখাই তোমাদেরকে। দেখো ছোলার ডাল খাওয়া হয়ে গেছে আমাদের।
এটা অবশ্য আমাদের খাওয়া হয়ে গেছে।
আর এদিকে হচ্ছে
তো চলো তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর অনেক দিন পর ভিডিওটা এলো তোমাদের কাছে।
লুচি। এই ছিল আজকে টিফিন।
তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
চলো আমি রান্না বান্না করি, চলো রান্নাগুলো করে নিই। না চলো একটু তোমাদেরকে দেখাই। তাই আবার চলে এলাম রান্নাঘরে, মাংসটা কষানো হচ্ছে।
তো চলো আবার মাটনটা রান্না করতে চলে এলাম।
তো আসি বন্ধুরা, পরে আবার দেখা হবে।
তো চলো আজকে আপাতত এতটুকুই, টাটা।
টাটা।